এই শোনো না, এভাবে আর কতদিন লুকিয়ে লুকিয়ে প্রেম করবো বলো তো? আমরা বিয়ে করব কবে?
অবশ্যই বিয়ে করব। তুমি তো জানো যে এখন আমি পড়াশোনা করতেছি, চাকরির জন্য কয়েকটা ইন্টারভিউ দিয়েছি, এটাও তো তুমি জানো নাকি?
জানি, কিন্তু আমার তো বিয়ের বয়স হয়ে গেছে, বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, আর প্রতিদিনই না নতুন নতুন পাত্রপক্ষ দেখতে আসে, সবাইকে রিজেক্ট করতে করতে এখন আসলে আমার হাতের বাইরে চলে যাচ্ছে সব, আমি আর মানে সামলাতে পারছি না।
আসলে সত্যি বলতে কি জানো, যে তোমার মুখে না এই কথাগুলো মানায় না। হ্যাঁ, তোমার বয়স হয়েছে ঠিক আছে, এখন তো একটু আধটু আসবেই পাত্রপক্ষ, তাই না? দেখার জন্য আসবে না? অবশ্যই আসবে, কিন্তু বলো আমি একটা বেকার ছেলে হয়ে তোমাকে কিভাবে এখন বিয়ে করবো বলো?
দেখো, আমি একটা মেয়ে মানুষ, তোমার এটাও বুঝতে হবে। আমার বাসায় পরিস্থিতি সামলানো আমার জন্য এখন অনেক বড় একটা চ্যালেঞ্জিং হয়ে আসছে।
শোনো, একটা কথা বলি তোমাকে, হ্যাঁ? এরকম করতেছো কেন তুমি? আমার কথাটা শোনো, আমি তোমাকে বলি, আমার কথাটা শোনো তুমি।
আমি তোমার কথা শুনবো, আমার ফ্যামিলির লোকজন তো শুনবে না।
আচ্ছা, আমার আমার কথাটা শেষ করতে দাও, আমি কি বলি একটু শোনো। আমি কয়েকটা ইন্টারভিউ দিয়েছি, পুরো কথাটা শেষ না করলে হবে?
কি বুঝাবা তুমি আর? বুঝতে বুঝতে তো এতটা দিন কেটে গেল, এখনো তো কিছু করতে পারলা না। তোমার শুধু বললেই বিয়ের কথা যখনই বলি তখনই বলো এই ইন্টারভিউ দিচ্ছি, এই আমার সিচুয়েশনটা তুমি বুঝবা। থাকো তুমি তোমার ইন্টারভিউ নিয়ে, ফার্দার আমার সাথে আর যোগাযোগ করার কখনো ট্রাই করবা না। Good bye.
কি রে দোস্ত, তোকে আগেই বলেছিলাম সিনিয়র মেয়েদের সাথে প্রেম করার প্রবলেমটা কি।
আসলে সত্যি রে, আমি আগে বুঝতে পারি নাই যে আমার সাথে এরকমটা হবে। এখন কি করার বল?
এখন তো বুঝতে পেরেছিস,
হ্যাঁ, এখন বুঝতে পেরেছি, কিন্তু কোনো ওয়ে নাই আর কিছু করার।
এখন বুঝ, তুই তোর বোঝ নিয়েই থাক। চল, আমার ক্ষুধা পেয়েছে।
আমার খুব ক্ষুধা পেয়েছে রে, চল খেয়ে আসি, এসব বাদ দি।
তারপর নিঝুম, কি অবস্থা তোমার?
এই তো চলছে, তোমার কি খবর বলো?
আছি। অনেকদিন পর তোমার সাথে কথা হচ্ছে।
হ্যাঁ, এবার আমাদের দেখাটা অনেকদিন পরেই হলো।
তোমাকে ফোন দিলে ফোন ধরো না, মেসেজ দিলে তার রিপ্লাই করো না।
আরে লাস্ট ইয়ার তো লেখাপড়ার অনেক চাপ, বাসা থেকেও হচ্ছে লেখাপড়ার জন্য চাপ দিচ্ছে, পরীক্ষা বুঝোই তো, এক্সাম অনেক কাছাকাছি চলে আসছে তো, যার কারণে সময় পাই না, ওরকম ফোন টোন ঘাটার আসলে সময় হয় না, এই আর কি, তেমন কিছুই না।
হুম, বুঝতে পেরেছি। তা কি খাবে?
যে কোনো কিছু একটা অর্ডার করো, আমার প্রবলেম নেই, তুমি যা খাবে আমিও তাই খাবো।
এক্সকিউজ মি ভাইয়া, দু প্লেট ফুচকা দিবেন। আচ্ছা, আমি একটা কথা শুনতে পেলাম, তুমি নাকি তোমার ইউনিভার্সিটির জুনিয়র একটা ছেলের সাথে রিলেশনে জড়িয়েছো, কথা কি ঠিক?
ছি ছি, কি বলছো এগুলা তুমি? এটাও কি পসিবল কোনোভাবে? আমার থেকে জুনিয়র কারোর সাথে আমি রিলেশনে যাব, এটাও সম্ভব? কেন, তুমি কোন দিক থেকে কম যে তোমাকে ছেড়ে আমার একটা জুনিয়র ছেলে দেখে রিলেশনে যেতে হবে? কে বলে এসব? আসলে না, সত্যি কথা বলতে কি আমি বলি শোনো, কারো ভালো কেউ সহ্য করতে পারে না তো, সেজন্য দেখছে তুমি আমাকে অনেক ভালোবাসো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমাদের মধ্যে ঝামেলা করার জন্য এগুলো তোমার কান ভাঙাচ্ছে, তোমার ব্রেন ওয়াশ করতেছে, আর তুমিও সেটা বিশ্বাস করলে। কিভাবে সম্ভব রনি এটা?
না রে দোস্ত, চল আজকে আর খাবো না, হ্যাঁ ভালো লাগতেছে না মনটা,
বুঝতে পেরেছি দোস্ত তোর মন মানসিকতা। চল, খেতে হবে না,
আর ভালো লাগছে না রে, চল চলে যাই, বাসায় চলে যাই, চল।
চল।
ঠিক আছে, বুঝতে পেরেছি, বাদ দাও। শোনো, আমার জরুরি একটা মিটিং আছে, আমাকে এখন উঠতে হবে।
হ্যাঁ বলো। এখনই তো এলে, এখনই চলে। আচ্ছা চলো, আমারও একটা ফ্রেন্ডের বাসায় কিছু নোটস এর জন্য যেতে হবে, চলো তাহলে।
আচ্ছা ঠিক আছে, চলো।